ইউক্যালিপটাস গাছ থেকে একদম রাস্তা পর্যন্ত এখানে দেখতে পাচ্ছেন এই যে সিমেন্টের একটি খুঁটি দেখতে পাচ্ছেন, এই সিমেন্টের খুঁটি পর্যন্ত আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। দর্শক আরো জানিয়ে রাখি, এখানে ভাড়া চলে, এখানে বিল্ডিং ভাড়া চলে, এখানে অনেক আর্মিরা তাদের পরিবার নিয়ে থাকে।
আসসালামু আলাইকুম দর্শক, আমাকে অনেকেই বলে থাকেন যে জায়গার দাম বেশি কিংবা ভালো পজিশনে জায়গা আছে কিনা। আসলে আপনি যদি ভালো একটা পজিশনে জায়গা কিনতে চান, যেমন রাস্তা আছে ভালো দশ ফিট বিশ ফিট রাস্তা চান, আবার সুন্দর ভরাট বাড়ি চান, তখন আপনার দাম অটোমেটিকলি দশ দশ লাখ পনেরো লাখ হয়ে যাবে। কেন ভাই? এই যে ক্ষেতটা দেখতে পাচ্ছেন, একদম সিম্পলি একটা ধান ক্ষেত ছিল। আসলে যখন আপনি কোনো একটা জিনিস ক্রয় করে রাখবেন তখন দীর্ঘ সময় পরে ওটা এমনি ডেভেলপ হয়ে যায়। এই যে পাশেই দেখেন বিল্ডিং, আজকে দেখাচ্ছি, এটা একটা ধান ক্ষেতে উপনীত ছিল। এই ধান ক্ষেত থেকেই আজকে বিল্ডিং এ পরিণত হয়েছে। সামান্য ধান ক্ষেত ছিল, যে কিনেছে ধান ক্ষেত কিনে তিনি বালি দিয়ে ভরাট করে আজকে এই বিশাল বড় বড় বিল্ডিং করে নিয়েছে। এখন দশ লাখ টাকা শতাংশ আপনাকে কেউ দিবে না। ঠিক তেমনি আপনি দেখেন এখানে একটা ধান ক্ষেত, এই ধান ক্ষেতগুলাই আসলে এখন দাম হয়ে গেছে পাঁচ লাখ সাত লাখ। আপনি যদি আরেকটু দূরে নিতে চান তাহলে দুই লাখ আড়াই লাখ টাকায় পাবেন। একসময় এই দুই লাখ আড়াই লাখ টাকায় আরো পাঁচ লাখ টাকা আকৃতি ধারণ করে। আপনি একটু যদি দূরে নেন, এটাই নিয়ম। আপনি জায়গা যখন কিনবেন একদম প্রপারে তো কেনা যায় না, অনেক দাম বেশি। যাদের দাম বেশি তারা কিনবে, আর যাদের টাকা কম আছে একটু প্রপারে রাস্তা খুঁজবেন না, রাস্তা অটোমেটিক বের হবে। মানুষ যে কে কোথায় যাচ্ছে সারা পৃথিবী জানে, তার রাস্তা খুলে যায়, এটাই সিস্টেম।
আসসালামু আলাইকুম দর্শক, ঠিক তেমনই একটি সুন্দর জায়গা আপনাদের সামনে নিয়ে আসলাম। এটি হচ্ছে মাওয়া যেতে দোগাছি বাজার দিয়ে আর্মি ক্যাম্পের পাশ দিয়েই একটি সংযোগ রাস্তা গিয়েছে। এটাকে বলে হচ্ছে গিয়া কাজীর পাগলা। এটা হচ্ছে কাজীর পাগলা গ্রাম, লৌহজং থানায় পড়েছে। অসাধারণ একটি জায়গা, খুবই সুন্দর, একদম সংযোগ রোডের সাথেই লাগানো জায়গা। এই যে কচুরি পানাগুলি দেখতে পারছেন, কচু গাছ দেখতে পারছেন, এইখানেই হচ্ছে জায়গাটি। অনেক সুন্দর একটি জায়গা। এইখান থেকে সীমানা একদম আপনার ওই যে একুল একটার গাছটা দেখতে পাচ্ছেন, ওই যে একুল একটার গাছ, এই একুল একটার গাছ থেকে একদম রাস্তা পর্যন্ত এখানে দেখতে পাচ্ছেন এই যে সিমেন্টের একটি খুঁটি দেখতে পাচ্ছেন, এই সিমেন্টের খুঁটি পর্যন্ত আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। দর্শক আরো জানিয়ে রাখি, এখানে ভাড়া চলে, এখানে বিল্ডিং ভাড়া চলে, এখানে অনেক আর্মিরা তাদের পরিবার নিয়ে থাকে। এখানে পাশে আর্মি ক্যাম্প, এবং দেখতে পাচ্ছেন ওই যে মাওয়া রাস্তা, মাত্র এক কিলোমিটার দূরত্ব। অসাধারণ একটি জায়গা, বেশি দূরত্ব না। এখান দিয়েই আর্মি ক্যাম্পের সাইড দিয়ে সংযোগ রাস্তায় আমরা অবস্থান করছি। ভবিষ্যতে সময় হলে পুরো আর্মি ক্যাম্প সহ রাস্তা আপনাদেরকে দেখিয়ে দিব। এই ভিডিওটা এখন ছোট করার জন্য এখানে অল্প একটু ভিডিও আপনাদেরকে দেখানো হলো।
এখানে জায়গাটার দাম হচ্ছে তিন লক্ষ ষাট হাজার টাকা। আলহামদুলিল্লাহ, অসাধারণ একটি জায়গা, একদম সরাসরি মালিকের কাছ থেকে কিনতে পারবেন তিন লক্ষ ষাট হাজার টাকা। যারা নিতে চান সরাসরি ফোন দিবেন এবং আসবেন। দর্শক, এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।